সালামু আলাইকুম। চলুন একটা নতুন প্রোডাক্ট দেখি। এটি হচ্ছে স্যামবন্ডের স্প্রে পেন্ট, হোয়াইট কালার, 400 ml এর বোতল। আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসের যদি রং চটে যায় বা রং করার প্রয়োজন পড়ে, ছোট ছোট সাইজের এই 400 ml এর বোতলটি স্প্রে পেন্ট খুব সহজেই কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া আপনি স্প্রে করে পেন্টটি করতে পারবেন। এইভাবে মুখটি লক থাকে, এটি আনলক করার পর স্প্রে করতে হবে। এই হচ্ছে সেই স্যামবন্ডের স্প্রে পেন্ট প্রোডাক্টটি। এখানে দেখতেই পাচ্ছেন ছবি দিয়ে আছে বা বিভিন্ন ধরনের, এর বাইরেও আপনি যে কোনো ধরনের যেখানে যে কালারের পেন্টের দরকার পড়বে এইটা স্প্রে পেন্ট খুব সহজেই স্প্রে করে পেন্ট করতে পারবেন এবং এটি খুব দ্রুত শুকিয়ে যায়। আমরা এই প্রোডাক্টটি খুব ব্যবহার করি আমাদের বিভিন্ন ফিল্টার সার্ভিসের ক্ষেত্রে। তো আজকে একটা ছোট এইটা ব্যবহার করা একটা ছোট ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ। এই প্রোডাক্টটি প্রয়োজন হলে আমাদেরকে নক করবেন, ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করলেও আমরা কালার অনুযায়ী আপনাদেরকে সরবরাহ করতে পারবো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।